আজ আমি আপনাদের দেখাবো মাওয়া ঘাটে কিভাবে ইলিশ কাটে, ইলিশ ভাজা করে এবং ইলিশ কিভাবে খায়। ঠিক আছে, চলেন তাহলে আজকে আপনাদেরকে আমি দেখাবো। আগে আপনাদেরকে মাওয়া ঘাটের রেস্টুরেন্টগুলির সামনের পরিবেশটা দেখাই। এই রেস্টুরেন্টগুলি মাওয়া ঘাটের খুবই কাছে, একদম খুব খুব কাছে। আপনারা এই রেস্টুরেন্টগুলি থেকে হেঁটে মাওয়া ঘাট দেখতে যেতে পারবেন। আর মাওয়া ঘাটের পরিবেশটাও দেখাবো আপনাদের, খুবই সুন্দর। আমি গিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। বিশেষ করে মানে ওইখানে যে ট্রলারগুলি দাঁড়ায় আছে, মানুষকে ভ্রমণ করার তে নিয়ে যায়, ওই পদ্মা সেতুর কাছাকাছি নিয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। আমি দেখে আসছি ঘুরে, আবার সূর্য অস্তের সময় যাব। খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে আবার যাব। কারণ মাওয়া ঘাট দেখতে আসলে কার না ভালো লাগে, তাই না? এই পানির কাছাকাছি যেতে আমার মনে হয় সবারই ভালো লাগে। তবে হ্যাঁ, নামতে পারলে বেশি ভালো লাগতো। আমার কাছে তো মনে হয়েছে ইস নেমে যাই, তারপরও শীত দেখে ভালো লাগে নাই। এই যে দেখেন কিভাবে ইলিশ মাছ কাটতেছে। এই ইলিশগুলি আমরা নির্বাচন করছি খাওয়ার জন্য। দেখেন ইলিশ মাছটা কাটা হইলে তারপরে এটাকে সুন্দর করে ধুবে, বুঝতে পারছেন? ধুয়ে টুয়ে তারপরে এটাকে এই চুলায় দিবে। এই যে দেখেন ধুইতেছে। মানে ওনারা এত ইজিভাবে ইলিশ কাটে, আমি তো দেখে অবাক। কারণ আমি এত তাড়াতাড়ি ইলিশ কাটতে পারবো না। আমি একটা ইলিশ কাটতে গেলে আমি তো ওইটার আইসটা উঠাইতে উঠাইতে আমার জীবন শেষ হয়ে যায়। আর ওনারা এত দ্রুত ইলিশ কাটে। এই যে দেখেন কাটা শেষ হয়ে গেছে, ধোয়াও শেষ। এখন এটাকে চুলায় দিবে। এই যে দেখেন চুলা অলরেডি রেডি, দেখছেন তাওয়াটা তেলগুলি গরম হয়ে গেছে। এই যে দেখেন মাছও মশলা মাখানো শেষ। এখন বেগুন দিচ্ছে সাইড দিয়ে, দেখেন বেগুনগুলি দিবে সাইড দিয়ে, আর মাছটা দিবে কোথায় জানেন? ঠিক মাঝখানে। মানে অবাক না, বেগুনগুলি তেল ছাড়া কিভাবে মাঝখানে দিছে, সাইডে দিছে। আর দেখেন মাছগুলি কি সুন্দর তেলের মাঝখানে দিচ্ছে। আর এই মানে তেল ছাড়া মানে বেগুন ভাজাগুলি এত মজা লাগবে, মানে ভাবতেই অবাক লাগবে। ওনারা এত সুন্দর করে রান্না করে, দেখছেন? মানে এই যে দেখেন এই ইসের মানে ইলিশ মাছগুলি অলরেডি সবগুলি দেওয়া শেষ, একটা ইলিশ পুরোই দেওয়া শেষ। এখন এটাকে মশমশা করে ভাজবে। দেখছেন কত নাইস না? মানে আর কড়াইটা তো হাবি কিউট। আমার কাছে না অনেক ভালো লাগছে যে এত সুন্দর একটা কড়াই, যে একসাথে একটা ইলিশ পুরো ভাজা হয়ে যায়। আবার মানে আমরা যখন এসে দাঁড়াইছি তখন দেখি কতগুলি লোক মানে 2-3টা ইলিশ একসাথে ভাজতেছে, মানে দাঁড়ায় থেকে। আমার দেখে খুব ভালো লাগছে, মানে এত সুন্দর একটা কড়াই। আর আমরা ছোট ছোট কড়াই দিয়ে মাছ ভাজি তো, ফ্রাই প্যান দিয়ে, যেটা নাকি ধরেন একটা ইলিশ তো আর দেওয়া যায় না, অর্ধেকটা ইলিশ দেওয়া যায় আর কি। এই একটা ইলিশ ভাজতে দুইবার লাগে সময়। আর ওনারা দেখেন কত ইজি, একটা ইলিশ একবারই দিয়ে ভেজে ফেলতেছে। অনেক নাইস না? দেখেন কি সুন্দর করে ভাজা হচ্ছে। মানে আমি ভাবলাম আজকে আপনাদেরকে আমি একদম এ থেকে জেড পর্যন্ত মানে সব দেখাবো। দেখছেন ইলিশ মাছগুলি কি সুন্দর করে ভাজতেছে, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে। আর ফ্লেভারটা তো সেই রকম, আপনাদের কি বলবো, মানে মাছ ভাজার যে একটা ফ্লেভার মানে পাওয়া যাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি উপভোগ করতেছি। এই যে দেখেন, আমি অবশ্য ক্যামেরা ধরার মাঝখানে ফ্লেভারটা উপভোগ করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে যে ওনারা কীভাবে মাছটা সুন্দর করে কাটলো, কাটার পর আর কাটছে যে এত সুন্দর করে কাটছে, একটা আইসটা নাই। আমি দেখে তো অবাক, মানে এত সুন্দর করে কীভাবে মাছ কাটে ওনারা। এই যে দেখেন অলরেডি শেষ ভাজা, এখন এটা পরিবেশন করে। এই যে দেখেন কি সুন্দর করে পরিবেশন করছে, দেখছেন? উপরে দিছে বেগুন, দেখেন বেগুনে যে তেল ছাড়া ভাজা হয়েছে বোঝাই যাচ্ছে না। নিচে দিছে ইলিশ মাছগুলি, মানে ওই যে দেখেন ইলিশ মাছ সাইডে, উপরে বেগুনগুলি, আবার উপরে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছে, দেখছেন? অতি দ্রুত তারা কীভাবে করে ফেলে, আমরা অত এত দ্রুত করতে পারি না, তাই না? এই যে দেখেন কি সুন্দর করে ওনারা পরিবেশন করছে, মানে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে ওনাদের মানে পরিবেশনটা দেখে। আমি আসলে আপনাদেরকে একদম শুধু ওই ক্যামেরাতে ওনাদের এই মানে বেগুন আর ইলিশ মাছের পরিবেশনটাই দেখাচ্ছি, তারপরে দেখাবো কীভাবে খাচ্ছি আমরা, এটাও দেখাবো, কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমি এ থেকে জেড পর্যন্ত দেখাবো বলছি না, তো খাওয়াটাও দেখাবো। চলেন তাহলে আমরা খাওয়া শুরু করছি, ওই ভিডিওটা আগে দেখানো হোক, ঠিক আছে? মানে খাওয়ার ভিডিওটা তো না দেখলে আপনারা বুঝবেন না যে আমরা খাওয়া শুরু করে ফেলছি, তাই না? ওইটাও আমরা সামনে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন এই কীভাবে মাছগুলিকে মানে সুন্দর করে সাজাইছে, আবার সাথে ভাত দিচ্ছে। দেখেন ভাতগুলি কিন্তু একদম ফ্রেশ সুন্দর। মানে আমি অ্যাকচুয়ালি বাইরের খাবার খাই না, কিন্তু মানে খাবারটা ভালো লাগছে। এই যে দেখেন খাওয়ার ভিডিও শুরু করলাম, এই যে দেখেন আমরা খাওয়া শুরু করে দিছি অলরেডি। এই যে দেখেন এই ইলিশ মাছ, এটা আমার প্লেট, লেবু, এই যে দেখেন পাশে মানে আমরা সবাই একসাথে খাচ্ছি। এই যে এটা সালাদ, ঠিক আছে, এটা ডাল, মানে খুবই মজা হয়েছে খাবারটা, ভালো লাগছে, ঠিক আছে। বিশেষ করে ইলিশ মাছের লেজ ভর্তাটা, ওই যে পাশে দেখেন ইলিশ মাছের লেজ ভর্তা, মানে খাবারটা আসলেই টেস্টি। আর মুখে দিয়ে দেখলাম, আমার কাছে ভালো লাগছে। মানে যে মেয়ে বাহিরের খাবার খায় না, সেও এক প্লেট ভাত খেয়ে ফেলছে, বুঝতেই তো পারতেছেন কি মজা হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।